সুপারি ভর্তি একটি ট্রাককে আটক করল হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। এই ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তারও করেছে। ধৃতরা হল দীনেশ খাটুয়া ও কুশ কুমার দাস। দুজনেই কাকদ্বীপ থানার গোবিন্দরামপুর এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে কাকদ্বীপের নতুন রাস্তার মোড়ে নাকা চেকিং চলছিল। সেই সময় ওই ট্রাকটিকে দেখে পুলিশের সন্দেহ হয়। তখনই পুলিশ ট্রাকটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে দেখা যায় ট্রাকের ভেতরে 160 বস্তা সুপারি রয়েছে, যার আনুমানিক ওজন 6.4 টন। এরপরই পুলিশ ট্রাকের চালককে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু গাড়ির চালক পুলিশকে বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি, এমনকি তার কথাবার্তাও অসংলগ্ন ছিল। তখনই ট্রাকটিকে আটক করা হয়। এই ঘটনায় পুলিশ গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, নাকা চেকিং এর সময় সুপারি ভর্তি একটি ট্রাককে আটক করা হয়েছে। গাড়ি চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়েছে। এই সুপারি কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার সঙ্গে আরো কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত চলছে। কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবী সব্যসাচী দাস বলেন, চোরাই সুপারি পাচার করার সময় পুলিশ ট্রাকটিকে আটক করেছে। আগেও এই এলাকায় এমন ঘটনা ঘটেছে। পুলিশি তৎপরতায় এদিন দুজন গ্রেপ্তার হয়েছে। মঙ্গলবার ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আজকের হারউড পয়েন্ট কোস্টাল থানা দীনেশ কুমার খাটুয়া এবং কুশ কুমার দাস এই দুজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত গতকাল রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানা গোপন সূত্রে খবর পায় যে একটি ট্রাকে করে প্রায় 165 বস্তার ওপরে চোরাই সুপারি পাচার হচ্ছে। সেই খবর পেয়ে পুলিশ ওখানে রেড করে এবং হাতে নাতে ওদেরকে ধরে ফেলে এবং ট্রাকের খালাসি ও ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ওদের কাছে কোনো বৈধ চালান ছিল না এবং পুলিশ চুরি এবং চোরাই মাল রাখার জন্য এই অভিযোগ করে। সেই অভিযোগে একটি কেস শুরু করে আজকের ওদের অ্যারেস্ট করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত আছে তাদেরকে ধরার জন্য এদেরকে পুলিশ হেফাজতের প্রেয়ার করেছে। 303 এবং 317 বিএনএস ধারায় মামলা শুরু হয়েছে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।